মুরগির গায়ে হলুদ হয়ে গেছে, এবার মন্ত্র দিয়ে বিয়ে হবে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়।
Hey guys, welcome back to my channel. আজকে এসেছি মায়ের বাড়িতে। আজকে দুপুরবেলা মায়ের বাড়িতেই আজকে খাওয়া দাওয়া করব। আর সুদীপ তো এখনো আসেনি, সুদীপ তো বাইরে আছে, পরে আসবে। বাবাও গেছে কাজে। তো মা আজকে রান্না করছে। আর সানডে আমাদের ফান্ডে, আমরা মা মেয়ের শুধু দুজনেই রয়েছি। আর মা আজকে চিকেন করছে, যেহেতু চিকেন ভালোবাসি আমরা, চিকেন করছে। দেখাই, দাঁড়াও। হ্যাঁ, তো এখানে মায়ের রান্না প্রস্তুতি চলছে। আমাদের মাংসে আলু কত কম লাগে দেখো, আলু কেউ খেতেই চায় না, যার ফলে এই কটা আলু দেওয়া হয়েছে। সব ধোয়াধুয়ি হচ্ছে, চিকেন টিকেন গুলো ধুয়েছে। তেল দিয়ে দিলাম কড়াতে। আলুটা মোটামুটি হয়ে গেছে ভাজা, এবার তুলে রাখি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, এবার সব মশলাগুলো দিয়ে দিই। তো এর মধ্যে একটু মা জিরের গুঁড়ো দিল, তেজপাতা দিল, এবার কাশ্মীরি লঙ্কাটা দেওয়া হবে। মুরগির গায়ে হলুদ হয়ে গেছে, এবার মন্ত্র দিয়ে বিয়ে হবে। মায়ের কাজ করতে করতে আমার চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে, একটু মরছে চিকেনটা। মাকে বললাম তুমি ওইদিকে কাজগুলো করো, আর আমি এইগুলো তো টুকটাক করাই যায়। তো চিকেনটা দুজন মিলেই করছি। এবার মা জলটলগুলো দেখে দিয়ে দেবে, তারপর হয়ে যাবে চিকেন আর উচ্ছে ভাজা। এইগুলোই একটু খাওয়া হবে আজকে। মটনটা বাবা সেরকম খায় না প্রেশারের জন্য, মাও তাই, ওর জন্য একটু চিকেন করা হচ্ছে। হামনদিস্তার মধ্যে গরম মশলা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি।
এবং বাংলার মূল যোদ্ধা যারা,
মাংস একদম হয়ে গেছে,
হয়নি, এখন একটু বাকি আছে।
ফুটলেই হয়ে যাবে আর কি, একটু আর একটু ফুটলেই হয়ে যাবে, মোটামুটি রেডি।
নুন দিলাম।
হ্যাঁ, চিকেনে কিন্তু ভালো গন্ধ বেরিয়েছে। মায়ের মাংস রান্না দেখে খিদে পেয়ে যাচ্ছে। মাকে বললাম ওর জন্য তাড়াতাড়ি করে বাড়ো, তোমার আর আমার দুজন একটুখানি ভাত খেয়ে নিই, তারপর বাবা আসবে, বাবা খাবে। চলো আমাদের ভাত ফাতগুলো বেড়ে নেই। তো আপাতত নিয়ে চলো বসে গেছি আমি আর মা, চিকেন ভাত, সেটা আছে লঙ্কা, লঙ্কা খাবো। তো গাইস খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, আর শুয়ে দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। হ্যাঁ, মায়ের একটা হালকা একটা শাল গায়ে দিয়ে দিয়েছি, আর একটু ব্যালকনিতে দাঁড়িয়ে। আর আমার এই বাড়িতে মানে মায়ের বাড়িতে ব্যালকনিটা আমার এতটাই ভালো লাগে, যেখানে থাকলে এখানে দাঁড়ালে আমার একটু গুনগুন করতে ইচ্ছা করে। তা একটা গান মনে পড়ছে, অনেক দিন ধরে এই গানটা শুনছি আর ভালো লাগে গানটা। আর আমার তো ফোক গান এমনিই ভালো লাগে, ভালোবাসি, তো ফোক গানটা গাইতে ইচ্ছা করছে। এটা খুব সুন্দর একটা মিষ্টি গান, অনেকে শুনেছো, তো একটু শুনবে কি গান? একটু গুনগুন করি, ইচ্ছা হচ্ছে গানটা গাইতে, তা গানটা করি চলো।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
তো গাইস এখন বাড়ি চলে এলাম, সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে সারাটা দিন মায়ের কাছে ছিলাম, খুব ভালোভাবে কাটালাম। আর মায়ের সাথে খাওয়া দাওয়া করে গল্প করে আমরা শুয়ে ঘুমিয়েও পড়লাম। আবার বিকেল হয়ে গিয়ে সন্ধ্যেও হয়ে গেছে। সন্ধ্যের পর বাবা এলো, তো এবার বেরিয়ে আসলাম। তো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।